বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু কোলগেট দিয়ে দাঁত ব্রাশ করি, এটাই কিন্তু আমরা সবাই জানি বা এটাই কিন্তু আমরা সবাই করে থাকি। কিন্তু এটা কি তোমরা জানো যে এই কোলগেট দিয়ে আমাদের কিচেনের কত ক্লিনিংয়ের কাজগুলো করে নেওয়া যায়? তো বন্ধুরা, কোলগেট নিয়ে 7টি ক্লিনিং টিপস আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওতে কিন্তু লাইক দিতে একদমই ভুলো না। তো চলো আজকে আমার প্রথম টিপস। তো বন্ধুরা দেখো, প্রত্যেকের বাড়িতে কিন্তু এখন হটপট থাকে। আমরা কিন্তু সবাই এখন যে কোনো একবেলা কিন্তু রুটি করে থাকি, আর রুটি করলে তো হটপটটা লাগবেই গরম রাখার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু হটপট কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর অনেক সময় দেখা যায় হটপটে কিন্তু বন্ধুরা এরকম এক টুকরো রুটি কিন্তু থেকে যায়, বা ধরো আমাদের খেয়াল নেই রুটিটা রয়ে গিয়েছে, তখন কিন্তু দেখবে যে হটপটের ভিতরে কিন্তু অনেক গন্ধ হয়ে যায়। এই গন্ধটা কিন্তু আমরা যতই ভিম সাবান বা তোমার লিকুইড দিয়ে ক্লিন করি না কেন, সহজে কিন্তু গন্ধটা একেবারেই যেতে চায় না। তো বন্ধুরা, এই গন্ধটা দূর করার জন্য কিন্তু আমরা একটু মানে টুথপেস্ট দিয়ে কিন্তু ক্লিনিংটা করে নিতে পারি। আর বন্ধুরা, কোলগেট দিয়ে এরকম ক্লিনিং করলে কিন্তু তোমার এই হটপটের ভিতরে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধ থাকবে না। কারণ হচ্ছে দেখো, হটপটটা কিন্তু আটকানো থাকে, আর আমরা কিন্তু জানি যে যে কোনো জিনিস পচে গিয়ে যদি সেটা আবার কোথাও কিন্তু ঢাকা থাকলে বা আটকা থাকলে কিন্তু দুর্গন্ধটা একটু বেশি হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকম একটু টুথপেস্ট নিয়ে এরকম করে কিন্তু হটপটগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারি। তাহলে দেখবে যে হটপটের ভিতরে কিন্তু কোনো রকম দুর্গন্ধ থাকবে না, আর সেটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু পরিষ্কারটাও হয়ে যাবে। তোমাদের কিন্তু এটা থেকে দুটো উপকার হচ্ছে। এক হচ্ছে কোলগেট দিয়ে পরিষ্কার করার জন্য কিন্তু তোমার এই যে হটপটটাও সুন্দর ক্লিন হয়ে যাবে, আর হচ্ছে বন্ধুরা কোনো রকম বাজে কিন্তু রুটির যে বাজে দুর্গন্ধটা সেটাও কিন্তু একেবারেই থাকবে না। তো আশা করবো বন্ধুরা, কোলগেট নিয়ে প্রথম টিপসটা, কোলগেট নিয়ে প্রথম ক্লিনিং টিপসটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তো চলো তারপর চলে যাব আমার কোলগেট নিয়ে 2 নম্বর টিপসে। তো বন্ধুরা, এরকম কিন্তু ননস্টিকের ফ্রাই প্যান কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আমি কিন্তু ননস্টিকের ফ্রাই প্যান ক্লিন করার কিন্তু অনেক টিপস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তোমরা যদি চাও আমার কিন্তু চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ভিজিট করে দেখে নিতে পারো। এই চ্যানেলে কিন্তু অনেক কিচেন টিপস দেওয়া আছে, তো চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো আজকেও আমি তোমাদেরকে আরও একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে কোলগেট নিয়ে। দেখো, ফ্রাই প্যানগুলো তো আমরা অনেক কিছু দিয়ে ক্লিন করেছি, তোমাদেরকে দেখিয়েছি। আজকে আমি তোমাদেরকে একটু টুথপেস্ট দিয়ে ক্লিন করে দেখাবো যে টুথপেস্ট দিয়ে ক্লিন করলে কিন্তু কোনো রকম কিন্তু তেল তেলে ভাবটাও থাকবে না। আর দেখো, অনেক সময় দেখা যায় রুটিটা কিন্তু তোমার তেলটা কিন্তু বসতে বসতে কিন্তু অনেক সময় আছে তেলটা পুরো হয়ে যায়, সেটা কিন্তু কোনোভাবে উঠতে চায় না। তখন কিন্তু বন্ধুরা এরকম একটু টুথপেস্ট দিয়ে কিন্তু ঘষে নিলে কিন্তু টুথপেস্টটা একটা কসবাইটে লাগিয়ে যদি ঘষে নেওয়া হয় তাহলে দেখবে কতটা সুন্দর ক্লিন হয়ে যাবে, কোনো রকম তেলও লেগে থাকবে না, সুন্দর করে কিন্তু ক্লিনটাও হয়ে যাবে। আশা করব এই টিপসটাও তোমাদের প্রত্যেকের উপকারে আসবে।
তারপরে চলো চলে যাই পরবর্তী টিপসে। এখানে দেখো বন্ধুরা চপিং বোর্ড তো আমাদের প্রত্যেকের ঘরে আছে। তো চপিং বোর্ডগুলোও কিন্তু আমরা কোলগেট দিয়েই ক্লিন করে দেখাবো তোমাদের। এখানে দেখো আমি টমেটো কেটেছিলাম, তো টমেটোর যে দাগটা ছিল সেটা কিন্তু বসে গিয়েছে। তো এই দাগটা কিন্তু সহজেই উঠবে না, যদি তুমি একটু সামান্য পরিমাণে কোলগেট আর হচ্ছে একটু কসব্রাইটেল আগিয়ে নাও, তাহলে দেখবে যে এই দাগটা একেবারে ইজিভাবে উঠে যাবে। তো চলো তোমাদেরকে আমি এটাও একটু ঘষে দেখিয়ে দিব যে কতটা সুন্দর করে তোমরা এই দাগটাকে উঠিয়ে নিতে পারবে। আমরা কিন্তু এরকম চপিং বোর্ডে কিন্তু রোজ প্রত্যেকটা গৃহিণী কিন্তু কাজ করে থাকি। অনেকেই আছে যারা হচ্ছে বটিতে তরি তরকারি কাটতে পারে না, এরকম চপিং বোর্ডগুলোতেই কিন্তু তরি তরকারি কেটে থাকে। তো অনেক তরি তরকারিতেই কিন্তু তোমার যে কষটা থাকে সেটা থেকে কিন্তু এরকম দাগ হয়ে যায়। বিশেষ সাদা জিনিসের উপরে যদি কোনো কিছু লাগে সেটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেখা যায়, তার জন্য কিন্তু সবসময় চেষ্টা করবে যে একটু ক্লিনিং রাখার জন্য। তো এখানেও কিন্তু আমি দেখো টুথপেস্ট দিয়ে কতটা সুন্দর ক্লিন করে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু ভালো করে আমি দেখিয়ে দেবো যে টমেটোর যে দাগটা ছিল সেটা কিন্তু একেবারেই নেই। তো বন্ধুরা আশা করবো এই টিপসটাও তোমাদের জন্য অনেকটা মূল্যবান। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। এই যে দেখো বন্ধুরা চায়ের পাতিল, তো রোজ তো আমাদের সকালে চাটা আমরা খেয়েই থাকি, মানে যাদের বাড়িতে হয়তো আরও বেশি চা খায় তাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে যায় পাতিলের অবস্থা। তো অনেক সময় দেখা যায় যে আলসেমির কারণে এখন মেজে রেখেছি, পরে কিন্তু আর মাজাটা হয় না। আর কি হয়, ওই যে চায়ের দাগটা সাথে সাথে না ধোয়ার কারণে কিন্তু চায়ের দাগটা বসে যেতে পারে। তার জন্য তোমাদেরকে সবার আগে আমি একটা টিপস বলে দিই যে অবশ্যই কিন্তু তোমরা চা খেয়ে একটু হলেও জল দিয়ে কিন্তু ধুয়ে রেখে দেবে। মানে মাজতে পারলে না সেটা বুঝলাম, কিন্তু অল্প একটু জল কোনো মতে উপর থেকে দিয়ে ধুয়ে জলটাকে ফেলে দেবে, তাহলে দেখবে যে সচরাচর কিন্তু চায়ের পাতিলগুলো একেবারেই খারাপ হয়ে যাবে না। তো এই চায়ের পাতিলটার দাগও কিন্তু মানে এই চায়ের দাগটাও কিন্তু আমি এই টুথপেস্ট দিয়ে কিন্তু উঠিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবে। শুধু কসব্রাইটের সাথে দেখো আমি কয়েকবার একটু রাব করে করে ঘষে নিয়েছি, আর তারপরে দেখো একেবারে কিন্তু উঠে গিয়েছে। আর বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে একেবারেই হচ্ছে লাইভে দেখানোর মতোই দেখিয়ে দিচ্ছি আর কি, যে আমি কিন্তু কোনোভাবে ভিডিওটা স্কিপ করছি না, তোমরা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে যে দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করব আমার এই যে মূল্যবান টিপসটা প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু খুবই উপকারে আসবে। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা এই যে জগগুলো থাকে, আমরা কিন্তু রোজ জল রাখি এই জগে, তো এই জগটায় দেখো জলের কিন্তু দাগ পড়ে গিয়েছে। আর রোজ যেহেতু আমরা না ধুলেও কিন্তু 1-2 দিন পরে কিন্তু আমরা অবশ্যই জগটাকে ধুয়ে থাকি। আর জলের দাগটা কিন্তু অন্য কিছু দিয়ে ধুলে কিন্তু সহজে যেতে চায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু এই কাজটাও তোমরা কোলগেট দিয়ে কিন্তু করে নিতে পারো। কারণ জলের যদি কোনো দাগ থেকে থাকে, কোলগেট আর এই মাজনি দিয়ে যদি এইভাবে একটু মেজে নাও, তাহলে দেখবে যে জলেরও কোনো দাগ থাকবে না, আর জিনিসটাও কিন্তু তোমার খুব সুন্দর কিন্তু ক্লিনিং হয়ে যাবে। তো তোমরা টুথপেস্ট দিয়ে যে আরও কত রকম কাজ করে নেওয়া যায়, আসলে বন্ধুরা একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় আর তোমরাও কিন্তু ভিডিওটা ভালোভাবে দেখতে চাও না। তার জন্য কিন্তু আমি তোমাদেরকে অল্প টিপস করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে তোমাদের জন্য আমি 7টি টিপস সাজিয়েছি, যে টিপসগুলো দেখলে কিন্তু তোমাদের কিছুটা হলেও উপকার হবে। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করব আমার এই মূল্যবান টিপসটাও কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই উপকারে আসবে। তো চলো বন্ধুরা, চলে যাব আমার পরবর্তী টিপসে। এই যে দেখো বন্ধুরা, রাইস কুকার। তো আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতে রাইস কুকার এখন থাকে। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু কারো হয়তো প্লাস্টিকের কভার দেওয়া থাকে, আবার কারো এরকম স্টিলের। তো আমারটা কিন্তু স্টিলের। তো প্লাস্টিক হোক আর স্টিল হোক, দুটোই কিন্তু তোমরা এই সামান্য একটু কোলগেট লাগিয়ে কিন্তু রাইস কুকার পরিষ্কার করে নিতে পারবে। তো আমার রাইস কুকারটাই কিন্তু একটু দাগ লেগে গিয়েছিল, বা আমি এখানে যেহেতু কিচেন কাউন্টারের উপর রেখে দিই, অনেক সময় কিন্তু তেলটাও খুব বেশি লেগে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো একটু কোলগেট দিয়ে আমি কতটা চকচকে করে নিয়েছি, মনে হচ্ছে কেমন জানি একেবারে নতুন একটা রাইস কুকার আমি বের করে রেখেছি। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকার আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমার কিচেনের কিন্তু এই যে সুইচ বোর্ডটা, এটাতেও কিন্তু অনেক সময় তেল ছুটে যায় আর তেলটা কিন্তু সহজে উঠতে চায় না। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা একটা টুথপেস্ট, একটা ব্রাশে কিন্তু টুথপেস্ট লাগিয়ে আমরা কিন্তু এইভাবে সুন্দর করে ক্লিন করে নিতে পারি। আর বন্ধুরা, আমি কিন্তু ব্রাশে কোনো প্রকার জল না দিয়ে শুধু একটু টুথপেস্ট দিয়েই কিন্তু পরিষ্কারটা করে নিয়েছি। তো দেখতেই পারবে যে কতটা সুন্দর পরিষ্কার হবে। তারপরে কিন্তু আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আজকের ভিডিওটি থেকে যে আমরা কিন্তু শুধু টুথপেস্ট দিয়ে দাঁতই ব্রাশ করতে পারি না, আমরা কিন্তু আমাদের কিচেনের অনেক ক্লিনিং কাজও কিন্তু করে নিতে পারি। তো বন্ধুরা, কোলগেট দিয়ে যে 7টি cleaningtips আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করব প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি আমার এই টিপসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে।